এবং এই ধরনের আইবি ফ্লুইড তৈরি করছে তো ষাট বছর পরে এগুলো আজকে পারি না আমরা এটা অবশ্যই আমাদের অগ্রাধিকারে আছে আমরা আমাদের যে ক্যাপাসিটি আছে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো আইভি ফ্লুইড এবং ভেরিটোনার ডায়ালিসিস সহ বিভিন্ন ফ্লুইড এবং ভ্যাকসিন উৎপাদনের সামর্থ্য তৈরি করা অথবা বাড়ানোর জন্য অতি দ্রুত আমাদের আসলে অগ্রাধিকারের ভিত্তিতে এগুলোকে ইন্টারভেন করা হবে শেষ কোশ্চিন আমার তরফে সেটা হলো যে গতকালকে আমরা জানি যে কমিশনের স্বাস্থ্য একটা প্যানেল তৈরি হচ্ছে

কে ওনারা নব্বই দিনের মধ্যে রিপোর্ট দান করবেন সংশ্লিষ্ট মন্ত্রণালয় সব ধরনের তথ্য এবং অন্যান্য সহায়তা করবে স্বাধীনভাবে এই সব কমিশনগুলো কাজ করবেন এবং ওনারা প্রধান পদের পরামর্শ দেবেন যেগুলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে এবং রাষ্ট্রীয় কৌশল নির্ধারণের ক্ষেত্রে সেখানে সেগুলো তথ্য হবে এটা মূলত একটা বলা যেতে পারে রিবিল্ডিং হেলথ সিস্টেম আমরা ওইটুকুই আশা করতে পারি যে এই কমিশন আমাদেরকে পুরো স্বাস্থ্য ব্যবস্থায় ঠেলে সাজানোর জন্য পরামর্শ দেবে গেল না আমরা নির্ধারণ করিনি যেটা প্রধান নির্ধারণ করে কিন্তু বলা বলা আমরা আমাদের পক্ষ থেকে ওনাদের এখন আমরা যখন আগে এক্সপার্ট কমিটি ছিল